দিয়ে বলতেছেন, এই পাগল সাহাবীর কবরের কাছে দাঁড়াইয়া, নবীর প্রেমিকের কবরের কাছে দাঁড়াইয়া, কবরের উপরে আল্লাহ নবী একটা হাত রাখলেন, ডাইন হাতটা রাখিয়া আমার বন্ধুগণ আর এক হাতের শাহাদাত আঙ্গুল উঁচু করিয়া আসমানের দিকে উঁচু করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই ছেলেটার প্রতি আমি নবীজি খুশি। এই ছেলেটা মৃত্যুর পূর্বেও বলেছে আমি নবী মুহাম্মদকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, তাই আমি নবী বলে দিলাম, আল্লাহ গো, এই ছেলেটার প্রতি তুমি দিয়ে দাও একখানা হাসি। আল্লাহ তুমি না হাসা পর্যন্ত আমি নবীজি হাত সরাবো না কবর থেকে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি না হাসা পর্যন্ত আমি হাত সরাবো না। সমস্ত সাহাবীরা নারী পুরুষেরা ডাক দিয়ে কয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহরে হাসতে কয়, আর মা বাপ দনজনে একজন আর একজনের ডাক দিয়ে কয়, দেখছো নি আঙ্গ পাগলারে আল্লাহ কেমন কবুল করছে। নবীর কথা মোতাবেক যদি আল্লাহ দিয়ে দেয় হাসি, আঙ্গ ফুতে হইয়া যাইব জান্নাতবাসী। আল্লাহু আকবার। এখন আমি একটু দেখতে চাই, দুই চার পাঁচ মিনিট লাগবে কথাটা আর ফিনিশিং দিতে। এই মুহূর্তে এই অবস্থায় আমি মদিনাওয়ালার প্রেমিক হয়ে বলতে চাই, ওয়াদা করতে পারেননি ওই নবীর প্রেম নিয়া আমি অদমের সাথে যে হাতটা দিয়া বারবার কাবা ধরি, এই হাতটার সাথে হাত উঠাইয়া এই গভীর রজনীতে আপনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপন জন, পড়োশি, প্রতিবেশী, দেশ বিদেশ সবার জন্য দোয়া করে একসাথে বিদায় নিয়ে যাবেন। কারা কারা ওয়াদা দিতে পারবেন একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। হাত নামান আমার বন্ধুগণ, না পারলে না দিবেন, কিন্তু আপনি উঠে চলে যাবেন না। আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। এখন উঠা উঠি করলেই কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে। আমি দুই চার মিনিট একটা ছোট্ট একটা আবদার করব। আমার মন বলে এই ময়দানে কথাটা আমি বললে যে রাখবেন আমার বন্ধুগণ, সে কবুল হয়ে যাবে। কার জানি ছেলে মেয়ে হয় না, না আপনার দাঁড়ান না, বসেন না ভাই, এরকম করতেছেন কেন আপনারা, বুঝি না কিছু। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আমার দিল বলে কবুল হইয়া যাবেন। কার জানি ছেলে মেয়ে হয় না, কার জানি ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, কার জানি কঠিন রোগ দূর হয় না। আমি ছোট্ট একটা আবদার করব। আমরা মুমিনেরা সবচাইতে ভালোবাসি কাকে বলেন না কাকে? আমার বন্ধুগণ, এটা কোরআনের কথা। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
ইমানদার আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসে। আমার বন্ধুগণ, এখন বলেন তো দেখি এই কোরআন শরীফের পারার সংখ্যা কত? কি ভাই এত আসতে বলেন কেন? কোরআন শরীফের পারা কয় পারা? এই তিরিশ পারা কোরআন শরীফকে মহব্বত করিয়া এই ময়দানে ছোট্ট একটা আবদার করব। যদিও অনেক দূরে এলোমেলো বিক্ষিপ্তভাবে অনেক লোক অনেক জায়গায় বসেছে, কিন্তু এতটুকুন বলতে পারি আল্লাহ পাকের মেহেরবানিতে তিরিশ জনের চাইতে এখানে অনেক লোক। দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর চমৎকার কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাকে তো ভাল লাগতেছে, কিন্তু এই গভীর রাইতে আজান যে দিতেছি, কত মানুষ কইতেছে কোন পাগলাই করে এত তাড়াতাড়ি চালাই ফজর আজান দিয়ে লইতেছে। এইটা ফজরের আজান না, ও এটা ভালোবাসার আবদারের আজান, ঠিক কি না? এবং থাক, আর দরকার নাই। তাহলে আবার একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসলে এই কথাটা সত্য, শেষ ভালো যার অহন বৃত্তি এমন একটা প্রেম আইছে, হুজুরে যদি আরো আধা ঘন্টা কয় আধা ঘন্টায় থাহো, ঠিক না? কিন্তু দরকার নাই। দেখবেন রেডিও খুললে মায়াবী কণ্ঠে চমৎকার কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله অনেক দিন চলতেছে তো, আর কত চলে, নষ্ট হয়ে গেছে না? কথা কয় না, ঠিক আছে? অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না এটা বাঙালি সুর। আরব আমিরাতে যখন আজান দেয়, কাবা হেরেমের এরিয়াতে দেখবেন মক্কায় মোটা গলায় ভিন্ন সুরে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এটা হলো মক্কার এরিয়া। আল্লাহু আকবার আল্লাহু আকবার। এটা কোন এরিয়া? মক্কার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ এবার আসেন মদিনা। যখন মসজিদে নববীতে দেয় তখন আবার চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কন। কষ্ট হইতেছে, মাফ করে দেন, আর দরকার নাই। না আজকে আর কষ্ট দিস না, এমনি খাওয়ায় হুতায় রাখছিলি। আমি চিন্তা করে দেখলাম যে হুইয়াই থাই, এই জন্য কাসিম হুজুর চিমটি দিয়ে গেছে, পান খাইয়া ঠোঁট দুটেরে লাল করে ফলাইছে। এটার অর্থ হলো এত দেরি করছেন কি লিগে? হুজুর আমার খুব মহব্বত করে। যাই হোক, আল্লাহ ওয়ালাদের ভালোবাসা থাকলে শরীর সুস্থ থাকে, ঠিক কিনা কয়? আজান হলে মসজিদে যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। একটু তেলাওয়াত শুনতে বলছে, আমি একটু বলি, নাইলে আবার যদি আবার কালকে মইরা যাই গা। দেখবেন কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে, ভাঙ্গা গলার সাউন্ড দিয়া মায়ার কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আবার দেখবেন একই আরেকজন ইমাম আছে শায়েখ আব্দুর রহমান সুরাই, মোটা গলার আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আমরা আমাদের বাচ্চাদেরকে এইভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা দেব তো ইনশাআল্লাহ। এইভাবে শিক্ষা দিতে হলে ছেলে হোক মেয়ে হোক, ডক্টর বানান, ডাক্তার বানান, প্রফেসর বানান, ইঞ্জিনিয়ার বানান, বাধা নাই, কিন্তু প্রাথমিক শিক্ষাটা এইরকম তালিমুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ছেলে হলে বালক শাখায় দিবেন, মেয়ে হলে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় দিবেন। আশেপাশে যত দিনই প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানে যার কাছে যে প্রতিষ্ঠান ভাল লাগে সেই প্রতিষ্ঠানে নিজের সন্তানদেরকে ভর্তি করে দিয়ে দিন শিক্ষা দিবেন। তবে যেহেতু আজকে মাহফিলতে এই মাদ্রাসার উদ্দেশ্য এলাকাবাসীর পক্ষ হইতে, এই জন্য এই মাদ্রাসার পক্ষে কথাটা বললাম, রাগ করলেন নাকি? আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনে সবচাইতে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসার তৌফিক দান করে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।